Student, welcome to our study channel. দেখো, WBP KP জন্য যে ইম্পর্টেন্ট জিকের ক্লাস চলছে, এটি তার 29 নম্বর জিকের ক্লাস, ঠিক আছে? তো এর আগের 28টি ক্লাস হয়ে গেছে এবং প্রত্যেকটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা, মানে 2000 সাল থেকে 2024 অবধি যা যা পরীক্ষা হয়েছে সবের ইম্পর্টেন্ট জিকে বাছাই করা জিকেগুলো তুলে নেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা 29 নম্বর ক্লাস। আর যদি উর্দি পড়ার স্বপ্ন থাকে এরকম 2024-এ, তাহলে তোমাকে কিন্তু এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। দেখো, প্রথম কোশ্চেনটি লক্ষ্য করো কি বলছে, লিনিং টাওয়ার অফ পিসা কোথায় অবস্থিত? দেখো, এটি কিন্তু 2019-এর কোশ্চেন, WP 2019, ঠিক আছে? লিনিং টাওয়ার অফ পিসা অবস্থিত কোথায়? ইতালিতে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু এর আগে বহুবার এসছে, শুধু 2019-এ না, এর আগে বহুবার এসছে। দেখো, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের সর্বোচ্চ জুম পার্সেন্টেজ কত? এটা কিন্তু তুমি বুঝতে পারছো জুম পার্সেন্টেজ কত মাইক্রোসফট কম্পিউটার, এটা কিসের কোশ্চেন? কম্পিউটার থেকে এসছে। আমি বারবার বলছি কম্পিউটার থেকে কোশ্চেন থাকবেই থাকবে, 3টে থেকে 4টে কোশ্চেন থাকে মিনিমাম থেকে ম্যাক্সিমাম। তো মাইক্রোসফট এক্সেলের সর্বোচ্চ জুমের ক্ষমতা হচ্ছে কত? 400%। বহুবার এসে পরীক্ষাতে। দেখো, এটিও কিন্তু WP 2019-এর কোশ্চেন। তারপরে দেখো, জাভা কে আবিষ্কার করেন? এটাও কিন্তু দেখো আবার WP 2019-এর কোশ্চেন এবং এটিও কিন্তু কম্পিউটারের কোশ্চেন। কে আবিষ্কার করেন? James A Gosling. James A Gosling, এই নামটা কিন্তু ভালো করে মাথায় রাখো, জাভা কে আবিষ্কার করে, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, touching the sky with glory কাদের নীতিবাক্য? Touching the sky with glory এটি কিন্তু IAF এর নীতিবাক্য, IAF এর নীতিবাক্য। তো WP 2019-এর কোশ্চেন এটিও কিন্তু। দেখো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ইন্টারনেট পরিষেবার অগ্রদূত? দেখো, ইন্টারনেট পরিষেবা অগ্রদূত মানে এটাও কিন্তু তুমি সেই কম্পিউটারের কোশ্চেন ঘুরে ফিরেই আবার পেলে, 2019-এর কোশ্চেন। দেখো এখানে কি বলছে, আর্পনেট, ARPANET, ARPANET. তারপরে দেখো, নিম্নের যে দেশটি জনসংখ্যা পৃথিবীর সবথেকে কম, সবথেকে কম, সেটা হচ্ছে কি? Vatican city. সবথেকে কম জনসংখ্যা হচ্ছে ভাটিকান সিটি এবং সবথেকে ছোট শহরও বলা চলে, সেটা হচ্ছে ভাটিকান সিটি। দুটোই কোশ্চেনের অ্যান্সার একই হবে। দেখো, এটি কিন্তু WP 2019-এর question, very very important question. এর আগে কিন্তু এই কোশ্চেনটি আরও অনেকবার এসছে, ঠিক আছে? তো বুঝতেই পারছো কম্পিউটার বা বিভিন্ন রকম কোশ্চেনগুলো কীভাবে রিপিট হচ্ছে এবং এবারে যে রিপিট হবে না তার কোনো মানে কোনো ঠিকানা আছে কি? রিপিট হওয়ার চান্স খুব প্রবল। বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর হলো, বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর কি? দেখো WB 2019-এর কোশ্চেন হচ্ছে ইন্টেল 4004, ঠিক আছে। ইন্টেল 4004 হচ্ছে তোমার মাইক্রোপ্রসেসর প্রথম, বিশ্বের প্রথম। তারপরে কি দেখো, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? দেখো তুঙ্গভদ্রা অভয়ারণ্য এটা কিন্তু কর্ণাটকে অবস্থিত। এটিও কিন্তু WB 2019-এর কোশ্চেন, ঠিক আছে, লক্ষ্য করো। নেক্সট কোশ্চেন দেখো, ফার্স্ট জেনারেশন কম্পিউটারের সময়কাল কত ছিল? বহুবার এসে পরীক্ষাতে 1946 থেকে 1959 এই সালের মধ্যে ফার্স্ট জেনারেশন কম্পিউটারের সময়কাল ছিল। তো এটি কিন্তু WB 2019-এর কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, কোন শহরকে উৎসবের শহর বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, মাদুরাইকে বলা হয় উৎসবের শহর। দেখো WB 2019-এ কোশ্চেনটি এসেছিল। তারপরে দেখো, কোন দিনটি কম্পিউটার সাক্ষরতা দিবস পালন করা হয়? কম্পিউটার সাক্ষরতা দিবস পালন করা হয় 2রা ডিসেম্বর, ঠিক আছে। আর 1 ডিসেম্বর কি 1 ডিসেম্বর হচ্ছে তোমরা সবাই জানো, যদি না জেনে থাকো তাহলে বিশ্ব এইডস দিবস, ঠিক আছে, বিশ্ব এইডস দিবস। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই বিশ্ব এইডস দিবস এটিও কিন্তু বহুবার এসেছে পরীক্ষাতে। তো দুটো কোশ্চেনই তোমরা ভালো করে খাতায় নোট করে নাও। তারপরে দেখো, চন্দ্রযান 2 মহাকাশযান উৎক্ষেপিত হয়েছিল। চন্দ্রযান 2 কোথা থেকে? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে এটি কিন্তু উৎক্ষেপণ করা হয়েছিল। এটিও কিন্তু দেখো WP 2019-এর কোশ্চেন। তো বুঝতেই পারছো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াসের থেকে তুলে ধরা। আর অবশ্যই এরকম সিরিজ কন্টিনিউ হবে এবং তোমাদের যদি জিকেতে টার্গেট থেকে থাকে 25-এর 25, তাহলে এই কোশ্চেনগুলো তুমি না করে তুমি 25-এর 25 পাওয়া কোনোদিনই সম্ভব নয় তোমার ক্ষেত্রে। তো তাই বারবার বলছি এই ক্লাসগুলো খুব ইম্পর্ট্যান্ট, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, নিম্নের কোন ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত? ভারতের শেক্সপিয়ার, কোশ্চেনটা ভালো করে মাথায় রাখো, ভারতের শেক্সপিয়ার, এটি হচ্ছে কালিদাস। দেখো এটিও কিন্তু WP 2019-এর কোশ্চেন। তারপরে দেখো, পেন্টিয়াম নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? পেন্টিয়াম, পেন্টিয়াম 1, পেন্টিয়াম 2, ঠিক আছে, পেন্টিয়াম 3, এগুলো হচ্ছে কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? এগুলো হচ্ছে একটা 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 মাইক্রোপ্রসেসর, ঠিক আছে। তো এটিও কিন্তু কম্পিউটারের কোশ্চেন, বুঝতেই পারছো। WP দেখো 2019 থেকে এসেছে কোশ্চেনটি। তারপরে দেখো, মাইক্রোসফট ওয়ার্ড নিম্নে কোনটির উদাহরণ? মাইক্রোসফট ওয়ার্ড কি? মাইক্রোসফট ওয়ার্ড হচ্ছে একটি input device, processing device, operating system না, এটা একটা সফটওয়্যার। কি সফটওয়্যার? এটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে। তো এটাও কিন্তু 2019-এ কোশ্চেনটি এসেছে। নেক্সট কোশ্চেন দেখো, বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন কোথায় অবস্থিত? এটা আশা করি আমরা সবাই বলতে পারবো, ভারতে অবস্থিত। এবং ভারতের মধ্যে কোথায় অবস্থিত? আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোথায়? কলকাতাতে, ঠিক আছে। তো এই কোশ্চেনটি অ্যান্সার আমরা 99% 100% সবাই জানি। তারপরে দেখো, SQL এর পুরো কথাটির নাম কি?
SQL এর পুরো কথাটা হচ্ছে structured query language, structure language, ঠিক আছে। অপশান নাম্বার ডি হচ্ছে এর সঠিক অ্যান্সার। তো এটি কিন্তু দেখো WP 2019-এ কোশ্চেনটি এসেছিলো। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, তাপমাত্রা মাপার যন্ত্র কী? তাপমাত্রা মাপার যন্ত্র হচ্ছে ক্যালোরিমিটার। দেখো থার্মোমিটার অনেকে অ্যান্সার করবে, কিন্তু ক্যালোরিমিটার দিয়েও কিন্তু তাপমাত্রা পরিমাপ করা যায়। তো যেখানে WP এই কোশ্চেনটিকে ক্যালোরিমিটার সঠিক অ্যান্সার করেছে, তো আমরা কিন্তু ক্যালোরিমিটার মেনেই চলবো এবং 2019-এ কিন্তু এই কোশ্চেনটি এসেছিলো। তারপরে দেখো কী বলছে নেক্সট কোশ্চেন। তো সিরিজ বুঝতেই পারছো কেমন করে চলছে, এর আগের ক্লাসগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো বিভিন্ন রকম PDF update পাওয়ার জন্য। টেলিগ্রাম লিঙ্কটি কিন্তু আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ওখান থেকে তোমরা বিভিন্ন রকম PDF বিভিন্ন রকম কিছু পেতে পারো। তারপর দেখো নিম্নের কোনটি সঠিক জোড়া নয়। দেখো নয় বলছে, সমচাপ রেখা চাপ মেজার করে, সমকালীন রেখা সময়ে মেজার করে, সমোষ্ণ রেখা তাপমাত্রা মেজার করে, কিন্তু সমবর্ষণ রেখা আর্দ্রতা মেজার করে, এটা ভুল। এটা হচ্ছে সমবর্ষণ রেখা মানে বর্ষণ মানে বৃষ্টিপাত মেজার করে, ঠিক আছে। এটাই হচ্ছে ভুল, তাই এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার হয়ে যাবে। অপশান নাম্বার ডি হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। দেখো 2019-এ এই কোশ্চেনটি কিন্তু এসেছিলো। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, কোবলের নির্মাতা কে? কোবলের নির্মাতা WP 2019-এর কোশ্চেন, কোবলের নির্মাতা Grace Mary Hooper. Very very important question কিন্তু বহুবার এসছে। তারপর দেখো প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? দুর্বা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। কে ছিলেন? দুর্বা বন্দ্যোপাধ্যায় ছিলেন প্রথম ভারতীয় মহিলা পাইলট, ঠিক আছে। Very very important question. তারপরে দেখো প্রথম আলো বাংলা উপন্যাসটি কার লেখা? প্রথম আলো বাংলা উপন্যাসটি সুনীল গাঙ্গুলির লেখা। এটি কিন্তু WP 2019-এ এসেছিলো। দেখো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। তো বুঝতেই পারছো প্রত্যেকটা কোশ্চেন কতটা ইম্পর্ট্যান্ট, আর এই ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলোই তোমাদেরকে করানো হচ্ছে। তো এরকম আরও ক্লাস হবে, তোমরা কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপর দেখো বিশ্বব্যাপী পৃথিবীর তহবিল WWF, ঠিক আছে, প্রতীক হিসাবে কোন ছবি মানে কোন প্রাণীর ছবি ব্যবহার করা হয়? পান্ডার ছবি ব্যবহার করা হয় WWF এর প্রতীক চিহ্ন হিসাবে, ঠিক আছে, পান্ডা। তো এটি কিন্তু দেখো WP 2019-এ কিন্তু কোশ্চেনটি এসেছিল। নেক্সট কোশ্চেন কি বলছে, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যবর্তী? তো ম্যাকমোহন লাইন কিন্তু হবে ভারত এবং চীনের সীমানাবর্তী রেখা। দেখো WP 2019-এর কোশ্চেন। তো এরকম আমি তোমাদেরকে কিছু লাইন আছে, ঠিক আছে, এই লাইন 8-10টা লাইন আছে যেগুলো আমি তোমাদেরকে পরের ক্লাসে করিয়ে দেবো। ওই 10টা কোশ্চেন থেকেই দেখবি কোশ্চেন একটা না একটা রিপিট হয়। তো এক নাম্বার কিন্তু তোমার ওখান থেকে একটা ফিক্সড বাঁধা ধরা হয়ে গেল। তো বুঝতেই পারছো কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, ভারতীয় মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? Very very important question, Vikram সারাভাইকে বলা হয়। তার নাম অনুসারেই কিন্তু করা হয়েছে Vikram Sarabhai space research centre. তো এটি কিন্তু WP 2019-এ এসেছিলো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। তারপরে দেখো, ভারতবর্ষের কোন ব্যাংক প্রথম ATM পরিষেবা চালু করে? বহুবার এসেছে কিন্তু পরীক্ষা। দেখো WP 2019-এ এসেছে কিন্তু। HSBC এই ব্যাংকটি কিন্তু প্রথম ATM পরিষেবা চালু করেছিল। তারপরে দেখো, 5ই সেপ্টেম্বর কার স্মৃতির উদ্দেশ্যে শিক্ষক দিবস পালন করা হয়? আমরা সবাই জানি 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো কার স্মৃতির উপলক্ষে পালন করা হয়? সর্বপল্লী রাধাকৃষ্ণনের উপলক্ষে। দেখো 2019-এ কিন্তু এই কোশ্চেনটি এসেছিলো। এই কোশ্চেন থেকে দুটো কোশ্চেন জানা গেল। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেটা কার উপলক্ষে? সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো এইরকম টাইপের তোমাকে পড়তে হবে, তাহলে কিন্তু একটা কোশ্চেন থেকে তুমি দুটো তিনটে করে অ্যান্সার বের করতে পারবে। দেখো আবার স্পোর্টস থেকে কোশ্চেন চলে এসেছে, ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? WP 2019-এর কোশ্চেন, এটা কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত ইরানি ট্রফি। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে অবস্থিত প্যারিসে অবস্থিত। 2019-এর কোশ্চেন। এই টাইপের কিছু সদর দপ্তর থেকে কোশ্চেন আসে, আমি তোমাকে বলি, যেমন IMF, ঠিক আছে, International Monetary Fund, ILO, IFO, WHO, WHO, এই টাইপের যে কোশ্চেনগুলো আসে সদর দপ্তর, আমি তোমাদেরকে বেশি নয়, গুনে গুনে 8টা থেকে 10টা করাবো, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট। পরবর্তী ক্লাসে কিন্তু এই কোশ্চেনগুলো করানো হবে। তো এই 10টি কোশ্চেনের মধ্যে তোমাদের কোশ্চেন বহুবার রিপিট হবে, তুমি দেখে নিতে পারো। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো কাজিরাঙা, তারপরে দেখো কাজিরাঙা অভয়ারণ্য কোথায় অবস্থিত? দেখো আবার সেই অভয়ারণ্য থেকে কোশ্চেন চলে এসছে। WP 2019-এর কোশ্চেন, কিসের জন্য বিখ্যাত? এক সিংহ গন্ডারের জন্য এটি কিন্তু বিখ্যাত। WP 2019-এর question, very very important question. তারপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। তো বুঝতে পারছো কোশ্চেনগুলো প্রত্যেকটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা। দেখো কি বলছে, বাংলা ক্রিকেট দল শেষবার কোন সালে রঞ্জি ট্রফি জয় করে? বাংলা ক্রিকেট দল শেষবার 1989 সাল এবং 1990 সালে শেষবার কিন্তু এ করেছিল, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান নাম্বার সি। দেখো এটি কিন্তু WP 2019-এ কিন্তু কোশ্চেনটি এসেছিলো। তারপর থেকে বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন পালন করা হয়। অপশান নাম্বার বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এটি কিন্তু WP 2019-এর কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গুগল ক্রোম হলো কি? গুগল ক্রোম আমরা সবাই গুগল ক্রোম ব্যবহার করি, এটা একটি ইন্টারনেট ব্রাউজার, ঠিক আছে। যেমন আমরা ব্যবহার করে থাকি গুগল ক্রোম, ঠিক আছে। তারপরে তোমার মানে কি বলা যায় গুগল ক্রোম, তারপরে অপেরা মিনি, এইসব টাইপের, এগুলো হচ্ছে ইন্টারনেট ব্রাউজার, ঠিক আছে। দেখো এটিও কিন্তু 2019-এর কোশ্চেন। তারপরে দেখো নাবার্ড হলো কি? নাবার্ড কি? নাবার্ড হলো একটি ব্যাংক, ঠিক আছে, নাবার্ড একটি ব্যাংক। দেখো এটি কিন্তু 2019-এর question, very very important question কিন্তু। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, উড়োজাহাজের ভেতরে থাকা ব্ল্যাক বক্সের রং কি? দেখো উড়োজাহাজের ভেতরে থাকা ব্ল্যাক বক্সের রং কি? অনেকেই ব্ল্যাক বক্স ভেবে কিভাবে ব্ল্যাক মানে কালো, তো কালো হবে, কিন্তু না, এখানে কিন্তু কালো অপশানও আছে, কিন্তু এটা কিন্তু হবে না। তো এর সঠিক অ্যান্সার কী হবে? কমলা, ঠিক আছে। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটি কিন্তু 2019-এ এসছে। তো আজকে তোমাদের 238 অবধি করানো হলো, ঠিক আছে, কত? 238 অবধি করানো হলো। এরপরে 239 থেকে, ঠিক আছে, পরের ক্লাসে 200-300 অবধি কোশ্চেন করানো হবে। তো এর আগের কোশ্চেনগুলো যদি না দেখতে পারো তাহলে অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে দেখো, দেখবে প্রত্যেকটা কোশ্চেন করানো হয়েছে। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।